যে বাড়িতে স্ত্রীদের যে বাড়ি স্ত্রীদের কথা মতো চলে সে বাড়ি সম্পর্কে জানতে চাই গ্রামাঞ্চলে ভাই অনেক ঘরে ঘরে এই প্রশ্ন যে মহিলার কথা বলে সংসার চলে এই সংসারে কোনো কল্যাণ হবে না আপনারা শুনছেন এসব কথা যে কোনো পুরুষ মহিলার কথা শুনে তো দেখা যায় আশেপাশে সব লোক ফিস ফিস করে ফিসফিস ফিস বলেছে ওর অভ্যাস খারাপ বউর কথা শুনে তো বউয়ের কথা শোনা কি ভালো না খারাপ আপনারা কি বলেন বোর কথা শোনা কি ভালো না খারাপ অর্ধেক অর্ধেক হয়ে গেছে যারা মনে করেন বোর কথা শোনা খারাপ তারা হাত করে এবার ভয় পেয়েছে সব প্রজেক্টার আছে বউরা দেখে ফেলবে মহিলারা আছে প্যান্ডেলে ভালো সব বৌভক্ত স্বামী মাশাল্লাহ ভাইরা আমার বউ যদি ভালো কথা বলে সেটা শোনা ভালো খারাপ কথা শুনলে সেটা শোনা কি খারাপ অনেক আছে যে স্বামী বোর কথা শুনলে তারা আর সমাজের লোক দেখতে পারে না বাপমা দেখতে পারে না ভাই বোন দেখতে পারে না আশপাশে কেউ দেখতে পারে না বলেন অভ্যাস খারাপ শুধু বোর কথা শুনে সমস্যা কি বোর কথা শুনলে বউ যদি ভালো কথা বলে সেটা শুনলে কোনো অসুবিধা হ্যাঁ বউ যদি কুবুদ্ধি দেয় সেটা শোনা যাবে অনেক পুরুষ আছে বউ যদি বলে ডাইনে যাও সে যাবে বামে বউ যদি বা দাঁড়াও সে বলে না তুই দাঁড়াতে বলছিস কেন তাহলে বসেই যাও এরকম কিছু বদ রোগ আছে না আবার কিছু পুরুষ আছে বউয়ের কথা এত উঠবস করে যে বউ যা বলবে তা এখন আস্ত রাত বউ যদি বলে দিন বলবো হ দিন এরকম কিছু অতিরিক্ত বউ ভক্ত লোক আছে না নাই এগুলো মেরুদণ্ডহীন বউ কেন পৃথিবীর সব মানুষের বেলা একই কথা প্রযোজ্য ভালো কথা বললে শুনতে অসুবিধা খারাপ কথা বউ কেন বাপমা বললেও শোনা যাবে বউ যদি আপনারে বলে তোমার ভাইটাকে এত টাকা পয়সা দাও কেন এত সেবা যত্ন কেন করো তোমার ছেলে মেয়ে কি করবে সে কিচ্ছু করবে না নিজের ছরকায় তেল দাও বউ যদি এটা ফুসলায় শুনবেন না শুনবেন না শুনবেন না শুনবেন না শুনবেন না সব চালাক মানুষ মার্শাল শুনবেন না কেন শুনবেন না কারণ নবীজি বলে যে ব্যক্তি চায় আল্লাহ তালা তার রিজিক বাড়ায় দেখ তার হায়াত বাড়ায় দেখ তার জীবনে বরকত দিয়ে দেখ এটা যে চায় সেই জন্য রক্ত সম্পর্কীয় মানুষগুলোর সাথে সম্পর্ক বাড়ায় তাহলে পুরুষ হোক আর মহিলা হোক যে তার বাবার সাথে মায়ের সাথে ভাইয়ের সাথে বোনের সাথে ভাতিজার সাথে রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা কাছে ব্লাডের সম্পর্ক যাদের সাথে আছে এদের সাথে যার যত সম্পর্ক হয় হাসি খুশি থাকে সম্পর্ক থাকে মিল মহবত থাকে যোগাযোগ থাকে উপকার করে পাশে দাঁড়ানোর চেষ্টা করে কিছু না পারলেও হাসি মুখে তার পাশে খেয়ে এই লোকগুলোর জীবনে তার হায়াতে তার রুজিতে সব কিছুতে আল্লাহ তালা বরকত নাসিল করে তাহলে বউ যদি বলে যে না বোনের বাড়িতে এত যাওয়া যাবে না ভাইকে এত কিছু দেওয়া যাবে না এত মা মা করা যাবে না বাপের কথা এত উদ্বস করা যাবে না তাহলে বইয়ের ওই কথা শোনা যাবে বলতে হবে বউ তোমার ভালোবাসি ঠিক আছে কিন্তু আমার রাসূল যা বলছেন তুমি তার উল্টাটা বলছো অতএব সরি মানতে পারলাম না পারবেন যদি মায়ের খাওয়া লাগে খাবেন তারপরেও পারতে হবে চেষ্টা করবেন না ইনশাআল্লাহ আর আমাদের বোনরা এখানে প্যান্ডেলে অনেক মহিলা আছেন আমি তাদেরকে বলতেছি আপনারাও শুনেন আপনার স্বামী যদি আপনার দেবরের সাথে আপনার শালিক আপনার ননদের সাথে আপনার শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক ভালো হয় লাভ আপনার কেমনে লাভ আপনার স্বামীর জীবনে বরকত হলে লাভ না স্বামীর রুজিতে বরকত হলে লাভ বৌন না তো যারা ব্যাককল বউ এরা স্বামীকে ভাই বোন থেকে মা বাপ থেকে দূরে সরায় ঠিক না বেঠিক তো বউদের সেই কথা শোনা যাবে কিন্তু বউ যদি বলে যে ওই লোকটার সাথে চলিও না লোকটা খারাপ মানুষ ওই জায়গায় যাইও না ওই জায়গাটা ভালো জায়গা না যদি সত্যি সেটা খারাপ হয় তাহলে বইয়ের সেই কথা অবশ্যই মানতে হবে অতএব মহিলার কথা শুনলেই খারাপ আবার না শুনলেই ভালো এমন কোনো কথা বিশেষ করে গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে বউর কথা শুনলে বলো যে এই ছেলেটা খুব খারাপ শুধু বউর কথা শুনে মেয়ে লোকের কথা শুনে তো মেয়ে লোকের কথা শোনার ভিতরে কোনো ক্ষতি নাই যদি কথাটা কি হয় ভালো হয়